মানবশাস্ত্র শ্রীমদ্ভগবদ্গীতার একাদশ অধ্যায় প্রথম পর্ব বিশ্বরূপ দর্শন যোগ। অর্জুনকে দিব্যচক্ষু দান করলেন, কারণ সাধারণ চোখে এই দৃশ্য দেখা যাবে না। সেই আনন্দ আদি অনন্ত দর্শন করালেন সেই বিশ্বরূপ ভগবান শ্রীকৃষ্ণ। অর্জুন উবাচ মত অনুগ্রহায় পরমং গুহ্যম আধ্যাত্মং সংগীতম যৎ ত্বয়া উক্তং বচঃ তেন মোধর অয়ং বিগত মমঃ। অর্জুন বললেন, আমার প্রতি কৃপাবশত পরম অতি গোপনীয় আধ্যাত্ম তত্ত্ব আমাকে জানালেন, তার দ্বারা আমার মোহ দূর হল। ভব অপ্যয়ো হি ভূতানাং শ্রুতৌ বিস্তরশো ময়া তত্যতঃ কমলপত্র অক্ষ মহাত্ম্যম অপি চ অব্যয়ম। হে কমললোচন, তোমার থেকে প্রাণীগণ ভূতগণের যে উৎপন্ন বা বিনাশ, তোমার এই অক্ষয় মহিমা শুনলাম। এবং এতৎ যথা আহুত্যম আত্মানম পরমেশ্বর দুষ্টুমিচ্ছামি তে রূপম ঈশ্বরং পুরুষোত্তম। হে পুরুষোত্তম, আপনি নিজেকে যে রূপ বলেন তাহা এই রূপই হে পরমেশ্বর আপনার ঐশ্বরিক রূপ আমি দেখতে ইচ্ছে করি। মন্যসে যদি তৎশক্যম ময়া দুষ্টুম ইতি প্রভো যোগৈশ্বর ততো মেতং দর্শন আত্মানম অব্যয়ম। হে প্রভু, যদি সেই রূপ দর্শন করতে আমাকে আমাকে যোগ্য মনে করেন, তাহলে সেই অবিনাশী পরমাত্মা রূপ আমাকে দর্শন করান। পশ্য মে পার্থ রূপাণি শতশঃ অথ সহস্র নানাবিধানি দ্রব্যাণি নানাবর্ণ আকৃতিনি চ। শ্রী ভগবান বললেন, হে পার্থ, আমার অলৌকিক নানা প্রকার নানা আকৃতি বিশিষ্ট শত শত সহস্র রূপ তুমি দর্শন করো। পশ্চাদিত্যানে বসূন রুদ্রান অশ্বিনৌ মরুত তথা বহুনি অদৃষ্টপূর্বাণি পশ্য আশ্চর্যাণি ভারত। হে ভারত, আদিত্যদের, বসুদের, রুদ্রদের, অশ্বিনীদের এবং মরুদদের এবং অদৃষ্টপূর্ব আশ্চর্যরূপ বহু বস্তু তুমি দেখো। ইহা একস্থম জগৎ কৃষ্ণ পৃষ্যাদ্যস্য চরাচরম মম দেহে গুড়াকায়ুষ যত চ অন্যত দুষ্টুমিচ্ছসি। হে জিতেন্দ্রিয় অর্জুন, আমার এই দেহে সমগ্র চরাচরকে, এই জগৎকে অন্য যাহা দেখতে ইচ্ছে করো সবই তুমি দেখো। ন তুমাং শক্যসে দ্রষ্টুম অনেন এব সচক্ষুষা দিব্যং দদামি তে চক্ষু পশ্য মে যোগম ঈশ্বরম।
কিন্তু স্বচক্ষে এসব তুমি দেখতে পারবে না। তোমাকে দিব্যচক্ষু আমি প্রদান করছি, তার দ্বারাই এই ঐশ্বরিক রূপ দর্শন করো। সঞ্জয় উবাচ, সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছেন, এবং উক্তা ততো রাজন মহাযোগৈশ্বরো হরি দর্শয়ামাস পার্থায় পরমং রূপং ঈশ্বরম। সঞ্জয় বললেন, হে রাজন, মহাযোগীশ্বর হরি এই কথা বলে তারপরে পার্থকে পরম ঐশ্বরিক রূপ দর্শন করালেন। অনেক বক্র নয়নম অনেক অদ্ভুত দর্শনম অনেক দিব্য আভরণং দিব্য অনেক উদ্যত আয়ুধম। অনেক মুখ, অসংখ্য নেত্র, নানা প্রকার অদ্ভুত দর্শন, নানা দিব্য অলঙ্কার বিশিষ্ট হাতে উত্তোলিত অনেক দিব্য অস্ত্র, অনেক দিব্য অলঙ্কার দ্বারা সুশোভিত। দিব্য মাল্যম্বরধরং দিব্যগন্ধং অনুলেপনম সর্ব আশ্চর্যময়ং দেবম অনন্তং বিশ্বতো মুখম। দিব্যমাল্য, দিব্য বস্ত্রে শোভিত, দিব্য সুগন্ধে বস্তুর দ্বারা অনুলিপ্ত, সব আশ্চর্যময়, দ্যুতিমান, অনন্ত রূপশালী, সর্বত্র মুখ বিশিষ্ট। দিবি সূর্য সহস্রস্য ভাব যুগৎপথ উত্থিতাঃ যদি ভা সদৃশী স্বাৎস্বাৎ ভাসতস্য মহাত্যন। যদি আকাশে সহস্র সূর্যের প্রভা উদিত হয়, তবু একসঙ্গে সেই আত্মার এই প্রভাব তুলনা হতে পারে না। তৎ একস্থম জগৎ কৃষ্ণ প্রভিভক্তম অনেকধা অপশ্যাৎ দেব দেবস্য শরীরে পাণ্ডব তথা। তখন পাণ্ডব দেবাদিদেবের দেহে অনেক বিভক্ত সমগ্র জগৎকে একস্থিত অবলোকন করলেন। তৎ সবিস্ময়াবিষ্ট হৃষ্টরোমা ধনঞ্জয় প্রণম্য শিরসা দেবং কৃত অঞ্জলিং অভাসত। অর্জুন বললেন, হে দেব, আমি তোমার দেহে সকল দেবতাকে, স্থাবর জঙ্গম ভূতসমূহকে, পদ্মাসনে স্থিত দেবগণের প্রভু দেবু দেখিতেছি। অনেক বাহু উদর বক্রু বক্তনেত্রম পশ্যামি ত্বাং সর্বতঃ অনন্তরূপম নান্তং ন মধ্যং ন আদি পশ্যামি বিশ্ব ঈশ্বর বিশ্বরূপঃ। হে বিশ্বেশ্বর, হে বিশ্বরূপ, বহু বাহু উদর মুখ নেত্র সব দিক থেকে অনন্ত দেখছি। আমি তোমার আদি অন্ত মধ্য দেখছি না।
কিরীটিং গোদিনং চক্রিণ চ তজুরাশি সর্বতঃ দীপ্তিমন্ত্যম পশ্যামি তাং দুর্নিক্ষং সমন্তাদীপ্ত অনলশর্কদুতিম অপ্রেমম। কিরীটধারী, গদাচক্র তেজপুঞ্জ স্বরূপ, দীপ্তিমান, দুর্নিক্ষ, দুদীপ্ত অগ্নি ও সূর্যের ন্যায় প্রভাবিশিষ্ট, সব দিক থেকে অপ্রমেয় অবলোকন করছি। ত্যম অক্ষরম পরমং বেদিতব্যং তম তস্য বিশ্বস্য পরং নিধানম তম অব্যয় শাশ্বত ধর্মগুপ্তা সনাতনঃ তং পুরুষো মতো মে। তুমি অক্ষর পরম ব্রহ্ম, তুমি জ্ঞাতব্য বস্তু, বিশ্বের পরম আশ্রয়, তুমি অব্যয় সনাতন ধর্মের প্রতিপালক, তুমি সনাতন পুরুষ বলে আমি মনে করি। ন আদি মধ্যে অন্ত্যম অনন্তবীর্যম অনন্তবাহু শশী সর্বনেত্রম পশ্যামি ত্বাং দীপ্তং হুতাশ বক্রং সতেজসা বিশ্বং ইদং অপন্তম। আমি দেখছি তোমার আদি মধ্য অন্ত নাই, অনন্ত শক্তিশালী অসংখ্য বাহু বিশিষ্ট, চন্দ্র সূর্যরূপ নেত্র বিশিষ্ট, প্রজ্বলিত অগ্নিতুল্য মুখ বিশিষ্ট, নিজ তেজ দ্বারাই জগৎকে সন্তপ্ত করছ। দ্যাব্যা পৃথিব্যো ইদম অন্তরম হি ব্যাপ্ত্যম তয়া একেন দিশ চ সর্বাঃ দৃষ্ট্বা অদ্ভুতম রূপম উগ্রং তব ইদম লোকত্রয়ং প্রবিত্থিতং মহাত্মন। হে মহাত্মন, এই স্বর্গ পৃথিবীর মধ্যবর্তী অন্তরিক্ষ সকল দিক তোমার দ্বারাই ব্যাপ্ত। তোমার এই অদ্ভুত উগ্রমূর্তি দর্শনে ত্রিলোক ব্যথিত হচ্ছে। তমি হি ত্বাং শূরসংজ্ঞা বিশন্তি কেচিৎ ভীতা প্রজ্বলয়ো গৃহ্ণতি স্বস্তিতোক্ত্বা মহর্ষি সিদ্ধসংজ্ঞা স্তুবন্তি ত্বাং স্তুতিভি পুষ্কলাভি। যুদ্ধমান দেবতাগণ আপনাতেই প্রবেশ করছেন, কেউ কেউ ভীত হয়ে কৃতাঞ্জলি দ্বারা গুণকীর্তন করছেন। মহর্ষি সিদ্ধগণ স্বস্তি এই বলিয়া তোমার স্তুতি করছেন। রুদ্র আদিত্য বসবৌশ্চ সাধ্য বিশ্ব অশ্বিনৌ মরুতঃ চৌষ্মপা চ গন্ধর্ব যক্ষ অসুর সিদ্ধ সংজ্ঞা বিক্ষন্তে ত্বাং বিস্মৃত্বা এব সর্বে। অর্থাৎ রুদ্র, আদিত্য, বসুগণ, সাধ্যগণ, বিশ্বদেব, অশ্বিনী কুমারদ্বয়, মরুত, পিতৃগণ, গন্ধর্ব, যক্ষ, অসুর, সিদ্ধগণ বিস্মিত হয়ে তোমাকে দর্শন করছেন। রূপং মহং তে বহু বক্ত্রং নেত্রং মহাবাহো বাহু বাহুরূপাদম বহু উদরং বহু দৃষ্টাং করালং দৃষ্ট্বা লোকাঃ প্রবথিতা তথা অহম।
অর্থাৎ হে মহাবাহু, বহু মুখ, চক্ষু, বাহু, উরু, পদ, উদর, বহুদন্ত মুখাকৃতি আপনাকে দেখে সমস্ত প্রাণী আমি ভীত হইয়াছি। নভস্পৃশং দীপ্তম অনেক বর্ণং ব্যাপ্ত্যং আননং দীপ্তং বিশালনেত্রম দৃষ্ট্বা হি ত্বাং প্রবর্ধিতান্তরাত্মা ধৃতিং ন বিন্দামি শ্রমং চ বিষ্ণু। হে বিষ্ণু, আকাশব্যাপী তেজময় নানা বর্ণ বিশিষ্ট বিস্তৃত মুখমণ্ডল, উজ্জ্বল বিশাল নেত্র দেখে আমি ভীত হইয়া ধৈর্য ও শান্তি পাচ্ছি না।